বর্তমান মার্কেটে ব্যবসাগুলির মধ্যে অন্যতম কুর্তির ব্যবসা। আজ বহু মানুষ কুর্তি নিয়ে ব্যবসা করে কিন্তু প্রতিষ্ঠিত। আপনারা যদি চান সঠিক জায়গা থেকে কুর্তি নিয়ে ব্যবসা করবেন, তবে আপনাদের দেখতে হবে আজকের এই ভিডিওটি। যারা Kolkata নেয়ার রয়েছেন, আপনাদের নিয়ারেস্ট এমন এক জায়গার সন্ধান দিচ্ছি আজ আমি আপনাদের, যেখান থেকে আপনারা প্রত্যেক ধরনের ইউনিক কালেকশন পাবেন কুর্তির মধ্যে একদম চিপ রেটে। কোয়ালিটি থাকবে একদম বেস্ট, দাম থাকবে একদম কম, কালেকশন থাকবে এবছরের পুজোর একদম ইউনিক কালেকশন। এই সমস্ত কালেকশন আপনারা অন্যান্য দশটা দোকানে ঘুরেও কিন্তু কিনতে পারবেন না, কারণ একটাই, হয়তো কালেকশন পাবেন না, নয়তো দামে পোষাবে না। বাট এখানে আপনারা আসলে আপনাদের মন পছন্দের কালেকশন আপনারা কিন্তু চাইলে সেট ভেঙেও নিতে পারবেন। শুধুমাত্র আপনাদের সুবিধার্থে সেট ভেঙেও কিন্তু এনারা দিয়ে থাকছেন। এটুকুই বলবো, কুর্তি থ্রি পিস এই সমস্ত কালেকশনগুলি নিয়ে ব্যবসা করতে চাইলে, এমনকি সঠিক কারখানার সন্ধান চাইলে আজকের ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে শঙ্কর শাহ। কারণ দাদা, হ্যাঁ দাদার চ্যানেলে তো আমাদের অনেক ভিডিও ছিল, আর একটা নতুন এখন পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি।
আচ্ছা, আপনাদের হুম আচ্ছা, তো স্পেশালি মানে আগে তো ছিল স্টার্টিং এর সবাই জানে আর কি, তো একবার বলে দেবেন এখানে স্টার্টিং কি থাকে,
হ্যাঁ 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 স্টার্টিং তো আমাদের আশি টাকার থেকে শুরু আছে। তো এখন তো পুজোর সময়, এখন তো পুজোর আর আশি টাকার দেখাবো না, এখন সব পুজোর Fancy সব ধামাকা আইটেম দেখাবো একদম, মানে একদম পুরো পুজোর সব ইউনিক ডিজাইন, সব পুজোর যেসব লেটেস্ট লেটেস্ট ডিজাইন সব এই অনুকূল ড্রেসেস পেয়ে যাবেন।
মানে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে আর কি।
আর আমাদের শপটা হচ্ছে sri anukul dresses, ghola Bazar, Sodepur ghola Bazar। একদম স্ক্রিনে নাম্বার আছে, আসবেন। একদম শিয়ালদা থেকে আসলে মেন লাইনে যে কোনো ট্রেনে উঠলে পরে একদম সোদপুর চার স্টেশন বাদে সোদপুর, সোদপুর স্টেশন থেকে একদম ঘোলাবাজার চার থেকে পাঁচ মিনিট, একদম ঘোলাবাজার ট্রাফিক সিগন্যাল আমাদের লোকেশন, একদম মেন রোডের উপরে সব।
আচ্ছা, আরও যদি বুঝতে না পারেন স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, আসবেন। আর এখানে শুধু হোলসেল হয়, যারা বিজনেসের সাথে যুক্ত তারা এখানে আমাদের সাথে আসবেন। আর আমাদের শুধু হোলসেল, নিজে ম্যানুফ্যাকচারই, আমাদের কিছু বাইরের মালও রাখি, আর আমাদের কোয়ালিটি মেনটেন করি আমরা,
আচ্ছা, মানে যেটাই পাবেন কোয়ালিটিফুল আইটেম পাবেন আর কি।
একদম কোয়ালিটি পুরো গ্যারান্টিতে বিক্রি করব। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারাও কাস্টমারের গ্যারান্টিতে বেচবেন।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি থাকবে আর কি।
হ্যাঁ দেখুন, আমরা তো এখন কথা বাড়িয়ে লাভ নেই, আমাদের পুরো প্যাকড অফ সময়, তাও আমরা ভিডিওটা করছি।
এখনো কাস্টমার রয়েছে আর কি, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এখন তো আর ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কারণ ভিডিও বড় করতে অনেক সময় লাগবে, আপনারাও দেখার ব্যাপার আছে।
হুম
যেটুকু আমি পারছি দেখাচ্ছি, আপনারা আসুন sri anukul dresses, তখন কালেকশনগুলো দেখবেন কি আছে না।
একদম।
আমাদের কোয়ালিটি আমাদের আলাদা, আমাদের যা যেরকম ইউনিক ডিজাইন, যেরকম কালেকশন, সেরকম কোয়ালিটি এবং সেরকম রেট।
আচ্ছা, ফ্যাসিলিটিস কি থাকে এখানে?
ফ্যাসিলিটি এখানে আপনি আসবেন সবসময় আমাদের আপনার সুবিধা আছে হোলসেলের জন্য। যেমন হোলসেলে তো কোনো সেট ভেঙে কেউ দেয় না, তা আমরাও সেট ভেঙে কেউ বিক্রি করি না। আড়াইশো টাকার উপরে গেলে সেট ভেঙে দু পিস করে দিচ্ছি, কারণ আপনাদের সুবিধার জন্য, যাদের ভ্যারাইটিসটা বাড়ানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা
আর দু পিস করে আপনি সেট ভেঙে আড়াইশো টাকার উপরে নিতে পারবেন, আর সেট বাই সেট।
আচ্ছা
আর যারা মনে করেন হোলসেলে ব্যবসা করেন আমাদের কাছ থেকে নিয়ে, তারা আসুন, কোয়ান্টিটির উপর মাল নেন, আমরা তাদের জন্য রেট আলাদা করে দেবো। জাস্ট আমি একটা কুর্তির উপরে শুরু করছি, দেখুন এগুলো কটনের উপরে, পুরো কটন। দেখুন কাঠদানা কাজের উপরে প্রত্যেকটা চারটে করে কালার পাবেন। কাপড় কোয়ালিটি দেখতে হবে না, এত সুন্দর কাপড়, পুরো কেমব্রিক কটনের উপরে। সব ডিজাইনগুলো দেখুন। হ্যাঁ, একটা দেখুন জামদানির উপর আপনার পুরো বাটিকের উপরে কন্ট্রাস্টই আলাদা। হ্যাঁ, সব কালার আছে, প্রত্যেকটা কালার আছে। আর আপনি আমাদের কাছে L, X L, double X L, triple X L, পঞ্চাশ বাহান্ন চেস্ট পর্যন্ত পেয়ে যাবেন, অ্যাভেলেবল আইটেম পাবেন। আর আমাদের এখন রোজ ডিজাইন আসছে, প্রত্যেক দিন আমাদের নতুন নতুন কালেকশন। sri anukul dresses আসুন, একদম যা ডিজাইন দেখাবো সবে দেখবে যে কি আইটেম।
কালেকশন থাকবে একদমই ইউনিক আর কি।
দেখুন একটা বুটিকের উপরে, এটা দেখুন পঞ্চাশ বডি, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম।
আচ্ছা,
টাচজাগের উপরে একটা দেখুন বোম্বে লিওনের উপরে, দেখুন ভিনেকের উপরে কত সুন্দর, প্রচুর। আমি জাস্ট কিছু কিছু দেখাচ্ছি, কারণ সব দেখানো সম্ভব না। আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, সব ধরনের আইটেম দেখাবো। আর যারা দূরে থাকেন তারা আমাদের অনলাইনে ভিডিও কলে মাল দেখে নেবেন, আমরা অল ইন্ডিয়াতে কুরিয়ার ব্যবস্থা আছে, আমরা সব মাল পাঠিয়ে দেবো। আর যারা আমাদের শপে আসবেন মিনিমাম তিন হাজার টাকা, আর যারা অনলাইনে নেবেন মিনিমাম পাঁচ হাজার টাকা। তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা কিছুই হবে না আমাদের স্টক। এখানে আপনার কুড়ি চল্লিশ পঞ্চাশ এক লাখ টাকা বিল হওয়া কোনো ব্যাপার না। হ্যাঁ, একটা দেখুন জামদানি, হ্যাঁ প্রচুর কালেকশন, প্রচুর।
মানে এতটাই সুন্দর সুন্দর কালেকশন থাকে আর কি,
আর এখন তো পুজো, সব পুজোর সময় সব Fancy Fancy আইটেম। দেখুন একটা জামদানির উপরে কত সুন্দর আইটেম, হ্যাঁ নিচেও ডাউনও কাজ আছে, কত সুন্দর প্রিন্ট। আর আমি এখন এখন টু পিসের ভিতর দেখাচ্ছি, টু পিস আমাদের আড়াইশো টাকার থেকে শুরু। যাকে আমি আড়াইশো টাকায় কিছু দেখিয়ে দিচ্ছি, তারপর আস্তে আস্তে আমি সব দামে দেখাবো।
মানে স্টার্টিং থাকে আর কি
একদম স্টার্টিং আড়াইশো টাকার থেকে, এগুলো আড়াইশো থেকে শুরু আছে। কত সুন্দর কাপড় দেখেছেন? আর এগুলো প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। আর এই ধরনের প্রিন্ট প্রচুর আছে, প্রচুর, বুকে পুরো কাজ, মাত্র দুশো পঞ্চাশ টাকার থেকে শুরু। হুম, এই একটা আইটেম দেখুন, পুরো বোম্বে লিওনের উপর সিকোয়েন্সের কাজ, পুরো দেখুন পুরো সাইডে কাজ, নিচে কাজ, ডাউনে কাজ। কাপড়গুলো দেখুন দাদা, আমাদের কালেকশন আমাদের মুখের কথার সাথে মিল আছে কিনা আপনারা আসুন আমাদের শপে। যারা নতুন তাদের বলছে, আর যারা পুরনো তারা তো জানেনই আমাদের কি আছে না আছে, কারণ আমাদের ব্যবহার কথা একদম সব এক। আপনি আমাদের সাথে মিলিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে sri anukul dresses কি বলে আর কি করে। আপনারা আসুন আমাদের কাছে। দেখুন একটা দেখুন বোম্বে লিওনের উপরে পুরো সিকোয়েন্সের কাজ, গলায় কাজ, ডাউনে কাজ, প্যান্টেও কাজ আছে। হ্যাঁ, প্রত্যেকটা চারটে কালার। আর আপনারা আমাদের কাছ থেকে, আমরা যেমন আপনাদের গ্যারান্টি দিয়ে বিক্রি করছি, আপনারাও আমাদের কাছ থেকে নিয়ে আপনারাও কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বেচুন। একটা দেখুন ভিনেকের উপরে, দেখুন কাঠদানার উপরে, হ্যাঁ চারশো পঞ্চাশ থেকে শুরু আছে কাঠদানা ভিনেক। দেখুন একদম দেখুন কত সুন্দর কাপড়, কাজই আলাদা আছে ভাটিকানের উপরে।
ফোর ফিফটি থেকে।
হ্যাঁ, একটা দেখুন ভাটিকানের উপরে প্রচুর আইটেম পাবেন ট্রেডিং এর উপরে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সেট ভেঙেও নিতে পারবে আর কি,
এগুলো সেট ভেঙে দু পিস করে নিতে পারবেন, চারটে করে কালার থাকবে।
দু পিস করে নিতে পারবে। আচ্ছা,
দেখুন কত সুন্দর কাজ, দেখুন সবগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আছে। একটা দেখুন বোম্বেলিয়নের উপরে পুরো সুতো দিয়ে কাজ, ওয়ার্কটা দেখুন,
হুম হুম,
সাইডেও কাজ। হ্যাঁ, প্রচুর আইটেম আছে। আর বুটিকের আইটেম প্রচুর পাবেন। Boutique তো আমরা বারো মাস কাল রাখি, আর Boutique ছাড়াও প্রচুর সব ধরনের আইটেম পাবেন। আর সিল্কের জগতে যত নতুন কাপড় আছে সব আমাদের কাছে পাবেন, আপনারা আসুন। আর এখন তো ভাটিকান, ভাটিকান সিল সব চলছে, কত সুন্দর দেখুন। এই একটা দেখুন টিস্যু সিল, ডোলা সিল, সব ধরনের সিল আমাদের কাছে পাবেন। হ্যাঁ, একদম নতুন যা মানে কাপড়ের জগতে যা নতুন আইটেম সব আমাদের কাছে পাবেন, কারণ অনুকূল ড্রেসে আসতে হবে পুরো।
মানে কি নেই আর কি।
এই একটা দেখুন ভাটিকানের উপরে কাঠদানা কাজ, দেখুন প্রত্যেকটা কালার কাজটা দেখুন পুরো হাতে স্টিচ করা, এগুলো পুরো হাতের কাজ। হ্যাঁ, সবগুলো কালার পাবেন। এগুলো সাইজ আপনি পঞ্চাশ পর্যন্ত পেয়ে যাবেন, অ্যাভেলেবল সাইজ। একটা দেখুন প্রচুর ডিজাইন আছে, সব প্রিন্টই আলাদা, পুরো ডিজিটাল প্রিন্টের উপরে, ভাটিকানের উপরে দেখুন পুরো কাঠদানা কাজ। হ্যাঁ, প্যান্ট টু পিসের উপরে এগুলো প্রচুর আছে, প্রচুর।
হুম,
আসতে হবে অনুকূল ড্রেসে আসতে হবে যে কি কালেকশন আছে।
এক্সাক্ট দাম জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন আর কি।
হ্যাঁ, একদম আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার আছে। আর একদমই আমাদের Kolkata য় সোদপুর আছে, একদম সোদপুর ঘোলাবাজার, একদম লোকেশন হচ্ছে ঘোলাবাজার ট্রাফিক সিগন্যাল, একদম মেন রোডের উপর আমাদের শপ।
আচ্ছা,
আর আমাদের টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। আপনারা আসুন, আর আপনারা কলিং করবেন আমাদের সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনার ফোন করবেন।
মানে ভিডিও কলের পরিষেবাও পাচ্ছে আর কি।
একদম ভিডিও কল আমাদের আছে সকাল এগারোটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত।
আচ্ছা,
অল ইন্ডিয়াতে আপনার কুরিয়ার ব্যবস্থা আছে, আপনারা দেখবেন নেবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই একটা দেখুন প্রচুর আইটেম আছে, এগুলো সব ভাটিকানের উপরে, ডিজাইন প্রচুর পাবেন, একদম ইউনিক ইউনিক ডিজাইন, সব রেঞ্জের উপরে কোয়ালিটি, যেমন কোয়ালিটি সেরকম রেট এবং সেরকম কালেকশন।
মানে একদম ইউনিক থাকবে,
শুধু অনুকূল ড্রেসে পারে সব কালেকশন দিতে। এই দেখুন, আসতে হবে, যোগাযোগ করুন, আসুন অনুকূল dresses আসুন, sri anukul dresses কি না পারে দেখুন। এসব কাপড় দেখুন কত সুন্দর কাপড়, এগুলো সব সাইজ পেয়ে যাবেন আপনি চল্লিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত। একটা দেখুন ডুলা সিল্কের উপর কাঠদানা কাজ, দেখুন কত সুন্দর আইটেম, দেখেছেন পুরো কাঠদানা কাজ, হ্যাঁ টু পিসের এগুলো। আর এখন এই যে দেখুন একটা ধুতি সেটের উপর তো খুব চলছে, ধুতি সেটও প্রচুর আইটেম পাবেন আমাদের কাছে। হ্যাঁ, একটা আছে বোম্বেলিয়ানের উপরে, দেখুন কত সুন্দর কাপড়, এগুলো প্রিন্টের আছে, চারটে করে কালার পাবেন, কলার একদম একসব কাপড় কি মানে হাতের মুঠোয় নিয়ে আসবেন, আর এসব কাপড়ের কথা হবে না।
এগুলোর কোয়ালিটি কিন্তু ধরলেই বুঝতে পারবেন আর কি।
ধুতি সেট দেখুন, অরিজিনাল যে ধুতি সেটা কাপড় দেখুন, পরলে পরে মনে হবে না একটা পরেছেন কি জিনিস।
হুম হুম হুম,
আমাদের কোয়ালিটি আমরা মেনটেন করি। একটা দেখুন, এই দেখুন দাদা, একটা দেখুন Boutique এর উপরে, আইটেমের শেষ নেই, দেখুন প্রচুর আইটেমে দেখুন, এটাও ধুতি সেটের উপরে, এগুলো কালার পেয়ে যাবেন প্রত্যেকটা কালার। আমাদের রোজ ডিজাইন আসছে, সব রোজ ডিজাইন আসছে, ডিজাইনগুলো আলাদা। হ্যাঁ, প্রচুর আইটেম এখন প্যাক, মানে চারিদিকে শুধু কাস্টমার, তাও আমি দেখাচ্ছি জাস্ট পুজো এখন কোনো উপায় না, আপনার দেখাতে তো হবে আপনাদের, আপনারা না আসলে বুঝতে পারবেন।
এখনো কাস্টমার হিউজ রয়েছে আর কি।
হ্যাঁ হিউজ। দেখুন একটা দেখুন ধুতি সেটের উপরে, না কেমব্রিক কটনের উপরে আজরাক দিয়ে করা, দেখুন পুরো আজরাকের প্যান্ট আছে পুরো ধুতির।
মোটামুটি এগুলোর দাম কেমন কি আসতে পারে আর কি?
এগুলো মোটামুটি আপনি চারশো পাঁচশো ছশোর ভিতরে হয়ে যাবে সব।
আচ্ছা,
প্রচুর আইটেম আছে, প্রচুর। একটা দেখুন কটসেটের উপরে একদম সেট কেটে, শুনেন আমরা তো চার পিসে বেচতাম, সেট কেটে দু পিস করে আপনাদের সুবিধার জন্য দিচ্ছি, কারণ আপনাদের ভ্যারাইটিসটা বাড়বে, আপনাদের ভ্যারাইটিসটা বাড়লে আপনারা বেচতে পারবেন, আবার আসতে পারবেন।
সুবিধা আছে, সেট কেটে দু পিসও নিতে পারবেন আর কি।
দেখুন এগুলো আছে ডুলা সিল্কের উপর, হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালার পাবেন, প্যান্টও পুরো কাজ আছে,
হুম, আচ্ছা, আর সাইজ অ্যাভেলেবেল থাকে তো সবই আর কি।
কত সুন্দর ডিজাইন, একদম যত যে সাইজ যা আছে সেটাই হবে, কোনো সাইজে কোনো হেরফের হবে না। যেটা X L X L double X L double X L triple X একদম পাক্কা সাইজ। একটা দেখুন, আর এগুলো প্রত্যেকটাই পকেট পাবেন, আপনার কুর্তিতেও পকেট আছে, প্যান্টও পকেট আছে, সব কোয়ালিটি আলাদা আছে।
আচ্ছা,
ভাটিকানের উপরে দেখুন একটা দেখুন, আইটেম প্রচুর আছে দাদা, না আসলে বুঝতে পারবেন না। দেখুন কালেকশন দেখুন, হাতাটা দেখেছেন, হাতাটা পুরো প্রচুর স্পেশাল, প্রচুর প্রচুর ডিজাইন আসছে।
একদম পুজো স্পেশাল আইটেম আর কি।
এই দেখুন প্যান্টে ডাউনও কাজ আছে, এগুলো পড়লে পরে বলতে হবে যে কি আছে। সব শুধু আপনারা নিয়ে যান, আপনার কাস্টমারকে দেখান, দেখবেন লুফে নেবে, লুফে নেবে যে সব ডিজাইন কি। একটা দেখুন কাপড় দেখুন, এগুলো সব তিনটে করে কালার হবে, পুরো কাজ কটসেটের উপরে আংরাক্ষা প্যাটার্নের, এখানে সাইডে লেস বাঁধতে পারবে, প্যান্ট
হ্যাঁ,
জিনিসটা আছে, পুরো কাপড়ের কোয়ালিটি আলাদা। দেখুন এগুলো সব টু পিসের উপরে,
টু পিস সেট এগুলো।
সব টু পিস দেখাচ্ছে। প্রচুর প্রচুর স্টক। যারা দিদিভাই বাড়িতে বসে আছেন বা দাদারা আসেন ব্যবসা নতুন চালু করবেন, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা করছেন তারা তো অবশ্যই আসবেন। আর আমাদের চারিদিকে শুধু স্টক দেখুন, প্রত্যেকটা র্যাকে দেখুন ঠাসা মাল, যেমন মাল ঢুকছে বস্তা বস্তা দেখুন, এসব মাল সব ডেলিভারি যাচ্ছে, আবার আসছে সেরকম বেরোচ্ছে। আপনারা আসুন আমাদের কালেকশনগুলো দেখুন, প্রচুর প্রচুর চারিদিকে শুনুন বস্তা বস্তা মাল আসছে, সব কারখানাতে তৈরি হয়ে ঢুকছে, আর শুধু মাল ডেলিভারি হচ্ছে।
কাস্টমার এখন ক্রেজ রয়েছে প্রচুর আর কি,
আর র্যাকে দেখুন প্রত্যেকটা ঠাসা, কোথাও হাত মানে ঢোকানোর জায়গা নেই, এরকম পজিশন। দেখুন সব কাপড় দেখেছেন দাদা কত সুন্দর, একদম সব যা ইউনিক যা নতুন ডিজাইন সব আমাদের কাছে পাবেন।
মানে যে কোনো ডিজাইন এখানে পেয়ে যাবেন আর কি।
আমি এখন থ্রি পিস দেখাচ্ছি। থ্রি পিস আমাদের তো তিনশো পঞ্চাশ থেকে শুরু, সুতরাং আমি পুজোর আইটেম দেখাবো, আমি পুজোর ভিতর দেখাবো। আমি থ্রি পিস এগুলো দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ থেকে শুরু আছে।
এগুলো প্রিমিয়াম আছে আর কি,
হ্যাঁ, প্রিমিয়াম একদম পুরো সিল্কের উপরে সব পুজোর আইটেম দেখুন। এটার ভিতরে পাঁচ ছটা কালার পাবেন, একদম অর্গানজা ওড়না দিয়ে।
মানে সিল্কের উপর থাকবে।
দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, দেখুন পাঁচশো পঞ্চাশ থেকে শুরু। দেখুন সাইডে বেনারসি পা, হ্যাঁ অরিজিনাল যে দেখুন অ্যাভেলেবল আছে সব আইটেম প্রচুর।
ডাবল ফাইভ জিরো।
আপনার M L X L double X L পেয়ে যাবেন পুরো, দেখুন পুরো সিল্কের উপর। হ্যাঁ প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম, একটু দেখতে হবে, sri anukul dresses দেখতে হবে।
আচ্ছা,
এই দেখুন একটা, এগুলো আছে আপনার সিল্কের উপরে, দেখুন
মানে এত কাস্টমারের মধ্যে আপনাদের সবার সামনে তুলে ধরা হচ্ছে আর কি ভিডিওর মাধ্যমে।
এত সুন্দর পুরো কাঠদানা। হ্যাঁ হ্যাঁ সেটা আপনাদের কিছু তো দেখাতে হবে না, sri anukul dresses চুপ হয়ে গেল কিনা দেখুন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন একটা দেখুন, সব পিনগুলো দেখুন দাদা, পুরো কত সুন্দর সিল্ক, এগুলো সব কাপড়ই আলাদা আছে। হ্যাঁ
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু,
শুরু সিল্কের সব সব দামের পাবেন পাঁচশো পঞ্চাশ থেকে আপনি হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে একটা একদম।
মানে সিল্ক আইটেম সব,
দেখুন কাপড় কি, সব কাপড় দেখুন দাদা, সব কাপড় মানে ধরলে পরে বুঝতে পারবেন যে কি আছে। দেখুন ওড়নাটা দেখুন প্রচুর, মানে সব পিনগুলো কি মানে খুললে পরেই মানে দেখতে হবে যে কি আছে। দেখেছেন কাজটা দেখুন, পুরো কাঠদানার উপর কি সুন্দর কাজ আছে দেখুন, সব আইটেম আছে, কত সুপার আইটেম। একটা দেখুন
মানে ইউনিক কিছু স্পেশাল ভ্যারাইটি নিতে আসতে হবে।
প্রচুর প্রচুর আসতে হবে, আমাদের সব দেখানো সম্ভব না, আমি আগেও বলেছি আমাদের কাছে আসতে হবে, আমাদের কোয়ালিটি কালেকশন আর আমাদের যেটা মুখে বলে সেটা করি। আপনারা আসুন sri anukul dresses, তখন দেখেন কি করছি আর কি বলছি কি করছি। দেখুন একটা দেখুন প্রচুর আইটেম আছে, আইটেমের শেষ নেই।
এই দেখুন একদম, হ্যাঁ স্ক্রিনে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।
আর এক্সাক্ট রেট জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, যোগাযোগ করবেন।
দেখুন একটা দেখুন প্রিন্ট পুরো ডিজিটাল প্যান্ট সাথে থ্রি পিসের উপরে। হ্যাঁ ওনাটা খুব সুন্দর, খুললে পরে খুবই ভালো লাগবে। খুলতে সব করে আমি খুলতে গেলে সময়ের ব্যাপার আছে, এখন অল্প সময়ের ভিতরে যতটা পারি জাস্ট দেখাচ্ছি, এ হলো ব্যাপার।
দেখানোর হ্যাঁ।
আপনারা আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে দেখবেন কি কালেকশন আছে। আমাদের অল ইন্ডিয়াতে আপনার মাল ডেলিভারি ব্যবস্থা আছে, অসুবিধা নেই, সব জায়গায় যাচ্ছে। হ্যাঁ, আর সামনে পুজো, এখন বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা পুজো, সে দুর্গা পুজোর কালেকশন যা দেখাবো আপনি দেখবেন। এই দেখুন পুরো ডিজিটাল, সাইডে আপনার পুরো লেস ঝুলমুলি আছে, দেখুন পুরো কাপড়ই আলাদা। হুম, সব ভাঁজ করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বোম্বে লিওনের উপরে কাজটা দেখুন, পুরো সিকোয়েন্স দেয় ভিনেকের উপরে, কত সুন্দর, প্রচুর ঘের আছে, পুরো বডিতে কাজ।
হুম হুম
এগুলো গ্রাউন্ডের উপরে, হ্যাঁ গ্রাউন্ডের ভিতরে অনেক ডিজাইন আছে।
গ্রাউন্ডের মধ্যে। হুম,
হুম, একটা দেখুন Boutique এর ভিতরে গ্রাউন্ড, সব প্রত্যেকটা গ্যারান্টি দেবে বেচবেন দাদা, প্রত্যেকটা গ্যারান্টি। দেখেছেন কপাতার উপর কত সুন্দর, দেখুন কাজটা দেখুন, একদম আমরা সেভাবে কালেকশন করি এবং সেভাবে আমরা নিজেরা তৈরি করি।
মানে কালেকশন এমনই থাকে বেছে বেছে তোলা হয় আর কি। আচ্ছা।
একটা দেখুন জামদানির উপরে গ্রাউন্ড, অরিজিনাল জামদানি এটা দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন হাকুয়াতে কাজ, একদম আশি থেকে শুরু।
হুম, মানে শুরু হয় আশি থেকে বিভিন্ন ভ্যারাইটি রেঞ্জের মধ্যে আছে।
এখন তো পুজোর সময় আমি আশি দেখাচ্ছি না, আমাদের বারো মাস কালে আশি নব্বই পেয়ে যাবেন। আর এখন সব পুজোর ইউনিক ডিজাইন, সব পুজোর মাল তৈরি হচ্ছে আমাদের, শুধু পুজোর যা কারেন্ট কারেন্ট নতুন ডিজাইন সেগুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন একটা গ্রাউন্ডের উপরে দেখুন ওড়নাটা দেখেছেন, পুরো অর্গানজার উপর ওড়নাতে কাজ কি দেখুন, আমি ওড়নাটা আগে খুলছি দেখুন। আর গ্রাউন্ডটা দেখুন পুরো কাঠদানা দিয়ে কাজ, দেখুন সে ডিজাইন কেটে হলো তিনটে কালার পেয়ে যাবেন। হ্যাঁ কত সুন্দর দেখুন, পুরো গলাটা দেখুন তো পুরো কাঠদানাতে সেলাই করা, হ্যাঁ একদম পুরো ডিজিটাল প্রিন্টের উপরে, প্রচুর টিস্যু জর্জেটের উপরে
মানে থ্রি ডি টাইপ প্রিন্ট রয়েছে আর কি। আচ্ছা,
গ্রাউন্ড। একটা দেখুন কটনের উপরে থ্রি পিস, প্রচুর কালেকশন আছে। আসুন অনুকূল ড্রেসে, sri anukul dresses আসুন, sri anukul dresses নাম শুনবেন তখন বুঝবেন যে কি আছে, সব জায়গায় শুনবেন sri anukul dresses কালেকশন প্রচুর প্রচুর।
মানে ভ্যারাইটিস নিতে হলে ভিজিট করুন একবার হলো।
এই দেখুন থ্রি পিসের উপরে ওড়নাটাও পুরো প্রিন্ট।
আচ্ছা,
একটা দেখুন এগুলো খুব সুন্দর আইটেম পুরো, ঠিক আছে, কত সুন্দর ডিজাইন, পুরো দোপাট্টা, দোপাট্টাও পুরো কাজ আছে, কত সুন্দর প্রিন্ট। দেখুন আইটেমগুলো দেখুন, বোম্বে লিওনের উপরে, এগুলো সব থ্রি পিসের উপরে, সব থ্রি পিস।
থ্রি পিস সেট।
দেখুন বেনারসি ওড়না দিয়ে সব থ্রি পিস।
আচ্ছা,
আইটেম প্রচুর আছে, আইটেম এত আইটেম প্রচুর, মানে বললাম তো দেখতে গেলে সারা দিন চলে যাবে, আপনার দেখা শেষ হবে না, কারণ আমার বস্তা বস্তা কালেকশন, এখন অনেক মাল খুলতেই পারিনি।
মানে দেখলে দেখেই যেতে হবে এমন কালেকশন।
হ্যাঁ মাল আসছে শুধু কারখানার থেকে তৈরি মাল ঢুকে যাচ্ছে। এই দেখুন তো পিনগুলো দেখেছেন কাজ, একটা দেখুন পুরো দোপাট্টা, দোপাট্টা পুরো লেস এবং দোপাট্টাও পুরো কাজ, হুম দোপাট্টাও পুরো কাজ দেখুন।
সব কালেকশন আছে আলাদা। আসুন অনুকূল ড্রেসেসে কালেকশন দেখুন, কোয়ালিটি বুঝুন। একটা দেখুন পুরো দেখুন ভাটিকান সিল্কের উপরে পুরো হাতে পুরো সেলাই, দেখুন কাজটাতে তো জুম করে দেখুন, এত সুন্দর হাতে কাজ, দেখুন বেনারসি দিয়ে। আর এটা আমি বারবার বলছি, এটা শুধু হোলসেল, যারা বিজনেস সাথে যুক্ত তারা আমাদের সাথে যোগাযোগ করুন, তারা আমাদের ফোন করবেন। আমরা রিটেল কিন্তু বেচি না। আপনি যদি পঞ্চাশ এক লাখ টাকার মাল নেন আমরা রিটেল বেচবো না, আমাদের শুধু হোলসেল হয়, এখানে হোলসেলই শুধু হয়, হ্যাঁ একদম পুরো হোলসেল, আমাদের শুধু হোলসেল।
অনলি হোলসেলে ডিলিং করবেন,
ফেসবুকে হবে, কারণ ফেসবুকে তো সবাই দেখে, অবশ্যই দেখবেন ভিডিওটা সবার জন্য, কিন্তু বিজনেসটা শুধু হোলসেলদের জন্য, যারা বিজনেসের সাথে যুক্ত তাদের জন্য আমাদের সাথে। এই দেখুন এটা কাঠদানার উপর দেখুন, টিস্যু জর্জেটের উপরে দেখুন কত সুন্দর, দেখুন একদম পুরো একদম পুরো দোকানে সেল।
মানে এখান থেকে নিয়ে আপনারা দোকানে দোকানে রেখে সেল করতে পারবেন,
আপনি তো হোলসেলে যারা ব্যবসা করবেন আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল, তারা আসুন, তাদের বললাম তো কোয়ান্টিটির উপরে কাজ করুন, আমরা আপনাদের সেভাবে রেট লাগিয়ে দেবো একদম একদম।
মানে অ্যাকচুয়াল কারখানা থেকে নিতে গেলে আসুন আর কি।
এই দেখুন দাদা পিনগুলো দেখুন দাদা, আমি ওড়নাটা একবার খুলে দেখাচ্ছি, মানে এত সুন্দর পিন না, মানে মানে শুধু একবার কাস্টমারকে দেখান, এসব মাল না থাকছে না, ঢুকছে আর বেরোচ্ছে, আমি অনেক কাস্টমার দিতেই পারছি না। তা আপনার ঝটপট চলে আসুন, তাহলে আপনার এগুলো পেয়ে যাবেন, যোগাযোগ করুন আমাদের সাথে।
একদম,
দেখুন একটা দেখুন, দেখুন না সব কাজটা দেখো দাদা, পুরো ডিজিটালের উপরে। এই দেখুন প্রিন্টটা আলাদা, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, দেখেছো কাজটা পুরো নিচেও কাঠদানা উপরে
মানে এগুলো রাখলে সেল হবেই হবে
একদম। মানে আসলে আমি তো দেখাচ্ছি, আপনারা ধরুন দেখুন কি আছে, আসুন এখানে আমাদের কাছ থেকে কালেকশন করুন। দেখুন কাজটা দেখেছো দাদা, এটা যেটা বডিটা দেখালাম পুরো কুর্তিটা, দোপাট্টারও সেম কাপড়ের এবং কোনো আলাদা কাপড় নেই, আবার দোপাট্টাও সেম প্রিন্ট। সব প্রিন্টগুলো না দেখতে হবে যে কি আছে। দেখো মানে পুরো মনে হচ্ছে যে পুরো একে ছবিটা বানিয়েছে, দেখেছো কত সুন্দর, এত সুন্দর আইটেম।
মানে হুম এগুলো মোটামুটি কেমন কি শুরু হয় আর কি,
এগুলো মোটামুটি Fancy আইটেম মোটামুটি হাজার হাজার ভিতরে সব পেয়ে যাবে, হ্যাঁ হাজারের ভিতরে পেয়ে যাবে সব, এগুলো হাজারের ভিতরে সব হয়ে যাবে একদম হাজারের ভিতরে।
এগুলো এক্সক্লুসিভ কালেকশন কি প্রিমিয়াম কালেকশন চলে আসবে আর কি।
যাক আমি সব মালের রেট বলবো না, কারণ রেট বললে তোমাদের সমস্যা দাদা, কারণ দিদিরা হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়ে তো তারা বিক্রি করবে, আর ভিডিওটা তো সবাই দেখবে না।
একদম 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 এক্সাক্ট রেট জানতে নাম্বারে যোগাযোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্ট আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা রেটের কথা তখনই বলে দেবো।
একদম।
রেট আমি বলছি না, আমি একটা শুধু জানাচ্ছি যে এর থেকে রেট শুরু।
আর কি কি পাওয়া যায়?
এই দেখুন, হ্যাঁ মানা করতো, এই দেখুন একটা আইটেম দেখুন, আইটেমই আলাদা আছে।
হুম হুম
একটা ডিজাইন দেখুন সিল্কের উপরে, হ্যাঁ কাজটা দেখুন, দেখুন সেম আছে, ওড়নাটাও সেম, হ্যাঁ একদম পুরো কাজ। এগুলো ধরে দেখতে হবে, আইটেমগুলো দেখতে হবে, বুঝতে হবে কি আছে, মুখের কথা কাজের কথা মিল আছে কিনা।
হুম
আসুন যোগাযোগ করুন, তাহলে বুঝতে পারবে না। একটা ডিজাইন দেখুন ভাটিকানের উপর, সব কাজ কি দাদা, সব মাল থাকছে না, শুধু আসছে আর বেরোচ্ছে।
ভাটিং।
সব কালেকশন পেতে গেলে আসুন, দেখুন কাজটা দেখুন, দেখুন ডাউনের কাজটা, দোপাট্টাটা দেখুন, খুললে পর আরো ভালো লাগবে, সেম দোপাট্টা আছে। দেখো দাদা কত সুন্দর আইটেম, সব লুক মানে লুকিংটা কি, এই একটা দেখুন, জাস্ট আমি এই ধরনের আইটেমও রাখি আমরাই।
হুম
দেখো এগুলো আছে তোমার কট সেটের, তারপর তোমার এইটা আছে সারারার উপরে ভ্যারাইটিস, দেখো সব ধরনের পাবে। হ্যাঁ, এগুলো পুরো টিস্যু জর্জেটের উপরে।
মানে একই ছাদের নিচে যাবতীয় কালেকশন।
হ্যাঁ, প্রচুর প্রচুর একই ছাদের নিচে আসুন, কোনো কষ্টের ব্যাপার নেই, রোদ গরমের ব্যাপার নেই, সুন্দরভাবে বসে কালেকশন করে নিয়ে যাবে, একদম সুন্দরভাবে মাল নেবে, সুন্দরভাবে বিক্রি করবে। এই দেখো ওড়নাটাও সেম আছে, হ্যাঁ পুরো ব্যাকেও সেম, সব কালেকশন আছে
আচ্ছা, হুম, আর কালার ভ্যারাইটি তো সাইজ অ্যাভেলেবেল থাকে।
প্রচুর প্রচুর, সবগুলো কালার পেয়ে যাবে। দেখো একটা দেখো জর্জেটের উপরে, দেখো এটা ফোর পিসের উপর আছে। হ্যাঁ, এটা সারারা পাবে, পেন্সিল প্যান্ট পাবে, এটা ফোর পিস, এটা নতুন একটা আইটেম। এটা সারারাই কাজ করা, আবার সাথে প্যান্টও আছে, আবার দোপাট্টাও আছে। হ্যাঁ, এটা তোমার প্যান্টও কাজ আছে, মানে ফোর পিস। দেখো আর এটা আবার দোপাট্টাটা পুরো কাজ, একদম ফোর পিসের উপর, সব লুকিং আলাদা আছে।
ফোর পিস সেট।
দেখো সব ডিজাইনই আলাদা।
আচ্ছা,
যেন বলছি sri anukul আসো দাদা, তাহলে সব বুঝতে পারবেন। দাদা ও দিদিরা আমাদের কাছে আসুন, কালেকশন প্রচুর, একদম ভিজিট করুন, তাহলে দেখুন আমাদের কি আছে না আছে।
মানে ভিজিট করুন, একবার হলেও ভিজিট করুন।
কারণ আমাদের মুখে যেটা বলে সেটাই, অনুকূল ড্রেসেস মানে ইউনিক ড্রেসেস, একদম পুজোর ধামাকা সব আইটেম আমাদের কাছে পাবেন। আর স্ক্রিনে যা নাম্বার আছে, Sodepur ghola Bazar sri anukul dresses, একদম লোকেশন সোদপুর ঘোলা বাজার ট্রাফিক সিগন্যাল, একদম মেন রোডের উপর।
ভিডিও কলের পরিষেবা পাচ্ছেন আর কি।
আর ভিডিও সেবার পরে অবশ্যই আপনার পেয়ে যাবেন, যখন আপনার মানে ফোন করবেন, মোটামুটি সকাল এগারোটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত আমরা অ্যাভেলেবল ভিডিও কল।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।